আমরা কি আচ্ছা, আপনি আপনার জীবনে শেষ কবে আপনার স্ত্রীর প্রশংসা করেছেন? যে পরিমাণ আমরা মেসেঞ্জারে, রাস্তাঘাটে অন্যের প্রশংসা করি, সেভাবে বউয়ের প্রশংসা করি। নিজের ঘরে বিরিয়ানি রেখে পান্তার দিকে নজর আছে না নাই? নিজের বউ কিন্তু বিশ্ব সুন্দরী, নজর আছে আরেক দিকে। আর ভাই ওটার একটু সাজান না, ওটারও তো বিশ্ব সুন্দরী হবে, সুবহানাল্লাহ বলেন না। অন্যদিকে নজর দেওয়া লাগবে না, ঝগড়া হবে না। ইমাম আহমেদ ইবনে হাম্বাল একটা কৌশল শিখিয়েছিলেন, দেখেন উনি 30 বছর সংসার করেছে, এক মিনিটের জন্য ঝগড়া হয় নাই। তো ওনার বিবি যখন মারা গেল, আহমেদ ইবনে হাম্বালের বিবি কবরে দাফন নামাই দিচ্ছে, এমন সময় আহমেদ ইবনে হাম্বাল চিৎকার মেরে বলছে, ইয়া আম্মে আব্দুল্লাহ, হে আব্দুল্লাহর মা, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। এবার ছাত্ররা বলে, হুজুর আপনি আপনার বিবিকে জান্নাতি সার্টিফিকেট দিলেন, কারণটা কি? 40 লক্ষ হাদিসের হাফেজ, হাফিজুল হাদিস আহমেদ ইবনে হাম্বাল বলে, ও আমার ছাত্ররা শোনো, 30 বছর আমার বিবি সংসার করেছে, একটা দিনের জন্য আমাদের কোনো ঝগড়া হয় নাই। ছাত্ররা বলে, হুজুর কোন কারণে ঝগড়া হলো না, কোন পদ্ধতি আমল করেছে, কি আমল করেছে একটু কি বলবেন নাকি? আহমদ ইবনে হাম্বল বলে, হ্যাঁ, একটি মাত্র আমল করার জন্য আমাদের 30 বছরের ভিতরে একটা মিনিট ঝগড়া হয় নাই। আহমদ ইবনে হাম্বল বলে, কারণটা হলো শোনো, যেদিন আমাদের বিবাহ হলো, বাসর রাতে ফুলশয্যা রাতে স্ত্রীকে বললাম, বিবি শোনো, আমরা সংসার জীবনে আমরা কাদামাটি মানে ভুল হতেই পারে, তবে শোনো, আমি তোমার স্বামী হয়ে যদি আমার যদি কোনো ভুল হয়, যদি আমি রেগে যাই, তুমি একটু মেহেরবানি করে চুপ থাকবে, আর তুমি যখন রেগে যাবে আমি আহমদ ইবনে হাম্বল চুপ থাকবো। অর্থাৎ স্বামী রেগে গেলে বউ চুপ থাকবে, বউ চুপ থাকলে স্বামী চুপ থাকবে। অর্থাৎ একজন যদি রেগে যায় আর একজন চুপ থাকবে। স্বামী রেগে গেছে, একটু বিবি একটু চুপ করেন না, আপনার স্বামী রেগে গেছে, বাজার থেকে আসছে, একটু রেগে আছে, একটু ঠান্ডা হোক, তারপরে যা ইচ্ছা তাই করেন। অথবা বিবি রেগে গেছে, আপনার বউ রেগে গেছে, প্রচন্ড রেগে আছে, মানে ৭১ সালে ঝগড়া শুরু হয়ে গেছে, আপনি চুপ করেন না, কারণ আপনার বিবি একটা সন্তান কোলে নিয়ে আসে, আর একটা টয়লেটে প্যাপো করতেছে, কিন্তু মা আমি টয়লেট করবো, আর একটা টয়লেটে পায়খানা করে দিছে, এই যে বাচ্চা, আর একটা আমি খাবার খাবো, মানে আর একটা পিছন দিয়ে চিল্লাইতেছে, এই যে বাচ্চাগুলোর মানুষ করে কে? আপনার বিবিতে। এই মানুষটা তো একটু রাগ হবেই, একটু চুপ করেন না, দেখবেন কোনোদিন ঝগড়া হবে? ঝগড়া হবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের মাঝে কোনোদিন ঝগড়া হয় নাই। আহমদ ইবনে হাম্বল বিবির 30 বছরের ভিতরে ঝগড়া হয় নাই। আর আমাদের সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার, সন্ধ্যার সময় একবার, কথা কয় না। তবে আপনাদের এই এলাকায় খুবই কম, এদিকে হয় না, এদিকে মানুষ অনেক ভালো, তাই না? তবে মাঝে মাঝে যৌতুক না দিলে একটু মনে হয়, এদিকে যৌতুক কি আছে? এটা হালাল না হারাম? আর একটু জোরে বলেন। যারা যৌতুক নেবে নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না।
বিবিকে পুঁজি করে শ্বশুর বাড়িতে রমজানের সময় ইফতারি দিতে হবে, আসলে নাই? অথবা দুই ঈদের সময় জামাইকে দুই সেট জামা কমপ্লিট ড্রেস দিতে হবে, অথবা শীতের সময় শাল দিতে হবে। এই ভিক্ষাবৃত্তি না করে আমি মনে করি রাস্তায় বসে কালেকশন করাটা বেশি সওয়াবের কাজ, আসলে নাই? কি পদ্ধতি চালু হয়েছে? আচ্ছা, একজন বাবা তার মেয়েকে বিয়ে দিয়ে উনি কি মানে ঋণ করে ফেলছে নাকি, যে প্রতি ঈদের সময় জামাইকে জুতা দিতে হবে, জামাইকে জামা দিতে হবে, জামাইকে ওই যে কি করবে কমপ্লিট ড্রেস। সিলেট এলাকায় তো আরো ভয়ঙ্কর অবস্থা, কুরবানির সময় জামাইকে আবার গরু দেওয়া লাগবে। এইসব কি? এগুলো আমি মনে করি এগুলো না করে তার রাস্তায় যদি ভিক্ষা করে তো আরো বেশি সওয়াব পাওয়া যেত। আমরা এগুলো করবো না ভাই, কারণ একজন মা বোন তারা তো মেয়ে মানুষ। একজন বাবা তার মেয়েকে 18 বছর ধরে বড় করে সেটা তার কলিজাটা আপনার হাতে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। কেন এটা আমরা নিব? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। আবার মা বোনদের এটা বুঝতে হবে, দেখেন একজন বাবা, মেয়েটা বড় হচ্ছে, দেখেন অনেক মা বাবা এখানে গার্জেন আছে, মেয়ের বয়স 15 বছর, বলে হুজুর একটা ছেলে দেখেন না হুজুর, মেয়েটা তো বড় হচ্ছে, কবে যেন বিয়ে দিব। দেখবেন মেয়ে বড় হচ্ছে, বাবার টেনশন বেড়ে যায়। 18 বছর পর বিয়ে দিলে বাবা মেয়েটারে কোনো মতে বাড়ি থেকে বিদায় করলেই বাঁচে, কিন্তু স্বামী তো এমন একজন ব্যক্তি, আপনার মেয়েটারে কিয়ামত পর্যন্ত, মৃত্যু আগ পর্যন্ত দায়িত্ব নিয়ে নিল। বাবা মেয়েকে ঘর থেকে বের করে দিচ্ছে, আর আরেকজন পুরুষ নিয়ে নিল কত বছরের জন্য? সারা জীবনের জন্য। আর আপনার বাবা 18 বছর রাখতে পারলো না। তার মানে কি আমার বোনেরা, আপনার এই স্বামী আপনার জন্য পুরা তার জীবনে তার কান্দের উপর আপনাকে নিয়ে নিল। অথচ আপনার বাবা আপনার বয়স যখন 15 বছর তখন তো পেরেশান, কখন মেয়েটার বিবাহ দিবে, মেয়ে বড় হয়ে যাচ্ছে, বিয়ে দিতে না পারলে মা বাবার কতটা পেরেশান, কতটা পেরেশান। অথচ ওই স্বামী ওই বিবিকে নিয়ে নিল কতদিনের জন্য? মৃত্যুর আগ পর্যন্ত। তাহলে এই স্বামীর উপর অবশ্যই আপনার খেদমত, আপনার দায়িত্ব আছে এই স্বামীর হক আদায় করার। এই জন্য রাসূলুল্লাহ বলেছেন, যদি মেয়েদের সেজদা করার জন্য জায়েজ হতো, তাহলে মেয়েদের জন্য স্বামীর পায়ে সেজদা করা ফরজ করা হলো। এই জন্য আমার মা বোনেরা স্বামীর প্রতি খেয়াল রাখতে হবে, কারণ এখানে আপনার জান্নাত জাহান্নাম জড়িয়ে আছে। কারণ আপনার জন্য ওই যে চলে গেছে অফিসে, আপনার স্বামীটা সারাদিন পরিশ্রম করে আপনার জন্য বাজার আনতেছে, এটা আনবে এটা আনবে, আপনি শুধু তো সারা জীবন খালি আপনি ফর্দি লিখে দিলেন, কোনোদিন কি দেখেছেন এই ফর্দির টাকাটা ম্যানেজ করতে হয় কিভাবে? এই জন্য মেয়েদেরও দায়িত্ব স্বামীর খোঁজখবর না। আল্লাহ আমাদের তৌফিক দান করে বলে আমিন। আমার প্রিয় ভাইরা, আমি বলছিলাম আল্লাহ কাছাকাছি হতে হলে 1 নম্বর কি করতে হবে? বিশ্বনবীকে ভালোবাসতে হবে। 2 নম্বর জমিনে চলার সময় বিনয়ভাবে চলতে হবে। তৃতীয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বললেন ঝগড়া করা যাবে না, ঝগড়া করলে তারা কেন জান্নাতে যাবে না। দেখেন আমার প্রিয় ভাইরা, আমার নবীজি কত সচেতন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দারা শোনো, তোমরা যদি দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারো, আমি রসুল তোমাদেরকে জান্নাতটা লিখে দিব। সুবহানাল্লাহ।
কয়টা জিনিস? দুইটা জিনিস। মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, দুই চোয়ালের মাঝখানে জিহ্বা আর দুই উরুর মাঝখানে, দুই উরুর মাঝখানে লজ্জা স্থান, এই দুইটা জিনিসের গ্যারান্টি দিবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই ব্যক্তিটা জান্নাতি হবে, এতে কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই, সন্দেহ নাই। যে জবান কন্ট্রোল করতে পারে, এই জবান দিয়ে মিথ্যা বলবে না, ঘুষ খাবে না, সুদ খাবে না, বকা দিবে না, গালি দিবে না, তো এই মানুষটা কি হবে? জান্নাতি হয়ে যাবে। আপনি লিখে রাখবেন ঘরের ভিতরে, দুইটা জিনিসের গ্যারান্টি যে দিবে সে জান্নাতি। সুবহানাল্লাহ। এই জবান দিয়ে আমি ঘুষ সুদ খাবো না, বাস উনি জান্নাতি। কিন্তু আমাদের সমাজে সুদ আছে না নাই? আজকে ঘরে ঘরে সুদ ঢুকে গেছে, আপনি সুদ খাবেন, এখন দোয়া কবুল হয় না, সব দোষটা এখন হুজুরদের এখন দোষ আছে না এরকম? দোয়া কবুল হবে কেমনে? এক হাতে রব্বানা যালামনা আনফুসানা, আর এক হাতে সুদের দেনা পাওনা। আসরের নামাজ পড়ে চলে গেছে উনি বাজারে, রংপুর চলে গেছে, মাহিগঞ্জে, ওখানে সুদের টাকা লাগাইছে 1 লক্ষ টাকা। নামাজ পড়ে সুদের টাকা নেওয়ার জন্য একটা ব্যাগে নিয়ে টাকা উঠাইতেছে, অথচ নামাজের ভিতরে সূরাতুল ফাতিহার মধ্যে পড়েছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয় আল্লাহ তাআলা, আমরা তোমার গোলামি করি, তোমার দাসত্ব করি। নামাজের মধ্যে বলল আল্লাহ তোমার গোলামি করি, তোমার দাসত্ব করি। এবার নামাজ থেকে বের হয়ে এসে শয়তানের গোলামি করে, সুদ খায়, ঘুষ খায়, এমন মানুষ আছে না নাই? এই জন্য আমি বলি, আমার বাবাজিরা, এলাকাবাসী যারা আছেন, যারা দূর থেকে শুনছেন, মেহেরবানি করে বলি, জীবনে প্রয়োজন হলে মাঠে কাজ করে খাবো, বাজারে কাঁচা তরি তরকারি বিক্রি করে খাবো, এরপর সুদ আর ঘুষের টাকা পেটের ভিতরে ঢুকানো যাবে? দেখবেন মানুষ মারা গেলে সবার আগে পেটটা ফুলে যায়, তাই না? পেট ফুলে যায়। আপনার পেট ফুলবে ভাই, এই পেটে যত হারাম ঢুকান না কেন, আপনি নির্ঘাত আপনি আগামী 20-30 বছর এটা ফুলে যাবে। কারণ মৃত্যুর 12 ঘন্টার ভিতরে পেট ফুলে যাবে। বিশ্ব সময় দেখবেন, এই জন্য দেখবেন একটা লাশ আমরা কি করি, কেউ মারা গেলে দ্রুত জানাজা দিতে হবে। আর যদি জানাজা দিতে যদি একটু দেরি হয়, তখন আমরা কি করি, দূর থেকে ওই মাছের দোকান থেকে গিয়ে আমরা বরফ নিয়ে আসি, তাই না? লাশটা যেন না, এরপরেও কিন্তু লাশ ঠেকানো যায় না, দুর্গন্ধ বের হয়ে যায়, লাশ পেট ফুলে যায়। যে যত ঘুষ খাবে পেটটা ফুলে যাবে, আপনার পেটে রাখতে পারবেন না, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। এই জন্য আসেন, হারাম খাবো না, প্রয়োজনে পরিশ্রম করে খাবো, মাঠে কাজ করে খাবো, কিন্তু হারাম টাকা পেটের ভিতরে ঢুকাবো। রিক্সা চলে খাবো, রিক্সা যারা চালায়, এদের ভ্যান চালায়, অটো চালায়, এই মানুষগুলো হালাল ইনকাম করে পেটে খায়, পেটে ঢুকায়, সুবহানাল্লাহ বলেন। কিন্তু সমাজে দেখবেন এই যারা হালাল ইনকাম করে এদের সম্মান নাই, আর যারা চোর বাটপার দুর্নীতিবাজ এদেরকে মানুষ স্যালুট করে।
দুর্নীতি করে কামাই করেছে, নেতার চামচামি করে, তার চামচামি করে কোটি টাকা হয়ে গেছে, ওরে দূরকে দেখলে সালাম দেয়। আর এলাকা আর একটা ছেলে, সে সৎ পথে চলে, হালাল ইনকাম করে, রিক্সা চালে, ভ্যান চালে, ওর কোনো দাম নাই। আবার ঠিক দেখবেন মেয়েকে বিবাহ দেওয়ার সময় একটা ছেলে ব্যবসা করে 10 লক্ষ টাকা খরচ, 3 লাখ টাকা খরচ করে নিজে ব্যবসা করে মাসে ইনকাম করে ধরুন 20,000 টাকা ব্যবসা করে। আর একটা ছেলে 20 লক্ষ টাকা ঘুষ দিয়া মাসে বেতন পায় 20,000 টাকা। এলাকার নোংরা মানুষগুলো তার মেয়েকে বিয়ে দিবে, ওই যে 20 লক্ষ টাকা ঘুষ দিয়ে যে চাকরি, ওরে বিয়ে দিবে। আর যেই ছেলেটা নিজের পায়ে নিজে দাঁড়ালো, নিজে ব্যবসা করলো 2 লক্ষ টাকা দেয়া কষ্ট করে মাসে হালাল ইনকাম করে 20,000 টাকা ইনকাম করে, দুজনে 20,000 টাকা ইনকাম করে, একজনের হালাল একজনের হারাম। কিন্তু সমাজে মানুষ দৌড়াবে কোন জায়গায়? কারণ ওই তো সচিবালয়ে চাকরি করে, ওই তো কাস্টম চাকরি করে, কাস্টমে কেন ঘুষ বেশি পায়, ওখানে দৌড়াবে। এই যে আপনার নাতি নতনি যা হবে সবগুলো হারাম রক্ত দিয়ে ওদের শরীরে রক্ত মাংস তৈরি হবে, এ দেহ জান্নাতে যাবে না। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক। আমার প্রিয় ভাইয়ারা, আমি বলছিলাম আল্লাহর কাছাকাছি আসতে হলে আল্লাহ তাআলা আর একটা সুন্দর কথা বলেছে, সেটা কি বলবো? আল্লাহ বলেন অসজুদ ওয়াক্তারিব। সুবহানাল্লাহ বলেন, কোরআনে আয়াত, অসজুদ ওয়াক্তারিব, সেজদা দিবে আল্লাহর কাছে চলে যাবে। সুবহানাল্লাহ। মানে আল্লাহর কাছাকাছি হওয়ার সবচেয়ে বড় মাধ্যম হলো সেজদা দেওয়া। এর মতো আর কোনো অস্ত্র দুনিয়াতে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যারা আল্লাহকে রাজি আর খুশি করবার জন্য নামাজের মুসল্লায় বান্দা যখন সেজদায় পড়ে যায়, আমার আল্লাহ বলে, বান্দারে তুমি নামাজের মুসল্লায় তুমি সেজদা দাও না, তুমি সেজদা দিয়েছো জমিনে, তোমার সেজদাটা কেন তুমি আল্লাহর কদম মোবারকে তোমার সেজদাটা পড়ে গিয়েছে। আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাআকসিরুদ দুআ। নবীজি বলেন, বান্দা যখন সেজদায় পড়ে যায়, আল্লাহর বান্দার মাঝে কোনো পার্থক্য থাকে না। বান্দা যখন সেজদায় পড়ে যায়, সে যেন আল্লাহর জিম্মায় চলে যায়। এই জন্য আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজি এত লম্বা লম্বা সেজদা দিতেন, মাঝে মাঝে আমি হয়রান হয়ে যেতাম, না জানি দুনিয়াতে বিশ্বনবী চলে গিয়েছে কিনা, এত লম্বা সেজদা করতো। কারণ আমার নবী জানতেন, বান্দা যখন সেজদায় পড়ে যদি আল্লাহকে যদি কিছু চায়, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বান্দার দোয়াগুলো আল্লাহ কবুলের মঞ্জুর করে নেয়। আপনি সন্তান হয় না, আপনি বিভিন্ন ওই যে পাগলা পীরের মাজারে গেছেন, আসেন এরকম করে, ওখানে গিয়ে মান্নত করে, অমুক মাজারে গিয়ে সন্তান হয় না, বাবা আমার একটু সন্তান দাও, ওর ইমান থাকবে? আপনি কয়দিন সেজদায় পরে লম্বা সেজদা দিয়ে বলেছেন, আল্লাহ আমার তো সন্তান হয় না, দাও না একটা সন্তান, আল্লাহ আল্লাহ আমার ছেলেটা চাকরি হচ্ছে না, আল্লাহ তুমি দাও না আমার একটা চাকরি, আমার মেয়েটা বিবাহ হচ্ছে না। কয়দিন আপনি সেজদায় পড়ে রবের কাছে চেয়েছেন? অথচ নবীজি বলেন, সবচেয়ে আল্লাহর কাছে চাওয়ার মাধ্যম কি জানেন? মোনাজাত না। মোনাজাতের চাইতে সবচেয়ে বড় মাধ্যম হলো সেজদা। কারণ সেজদা বান্দার কাছাকাছি চলে যায়। সুবহানাল্লাহ।
বান্দার কাছাকাছি চলে যায়। এই জন্য আপনার যত প্রয়োজন, ধরেন হঠাৎ দুপুরে খাবার নাই, আপনার বিবি চিৎকার করছে, স্বামী রাতে কি রান্না করব, কোনো চাল নাই ডাল নাই। আপনি যান না মসজিদে গিয়ে সেজদায় পড়েন, আল্লাহ আমার তো ঘরে কিছু নাই। আমি আমার জীবনে কোনো বিপদে পড়লে আলহামদুলিল্লাহ এই আমলটা আমি সেই ছাত্র জীবন থেকে করে আসছি, যত বিপদে পড়েছি আলহামদুলিল্লাহ এই আমলে সেজদার মাধ্যমে আমার সমস্যা দূর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনিও পারবেন। আপনি এলাকার, আপনি মাদ্রাসা পড়তে তা নয়, একজন সাধারণ মানুষ অজু করে সুন্দর করে অজু করে মসজিদে গিয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। দেখেন সাহাবীদের জীবনের মধ্যে এটাই ছিল, ওনাদের জুতার ফিতা ছিঁড়ে গেলেও তারা নামাজে সেজদা পড়বে, আল্লাহ আমার তো টাকা নাই, জুতাটা ঠিক করবো কিভাবে, তুমি দাও না, তোমার কুদরতি খাজানা একটু ব্যবস্থা করে দাও, খাবার নাই। সাহাবীরা সেজদায় পড়ে আছে, অন্যদিকে ঘরের ভিতরে কুদরতি ক্ষমতা আল্লাহ তাআলা রুটি পাঠায় দিচ্ছে। তা আমরা তো চাইতে জানি না রে ভাই, আমরা তো চাই না, দিবে কেমনে? আপনি যতক্ষণ না গভর্নমেন্টকে আবেদন না ততক্ষণ কেউ দিবে? আপনি কয়দিন চেয়েছেন বলেন? আমরা যেই পরিমাণ সন্তান না হলে মানুষকে দৌড়, সেই পরিমাণ আল্লাহর কাছে আমরা চাই না। এই জন্য আল্লাহ তাআলা বলে, বান্দা শোনো, তোমরা যদি আমার কাছাকাছি যদি আসতে চাও তাহলে তোমরা সেজদায় পড়ে যাও। সেজদায় চলে গেলে ওই বান্দার সাথে আল্লাহর সাথে কোনো পার্থক্য থাকে না। আবার দেখেন আল্লাহ রব্বুল আলামিন কিন্তু হাসরের মাঠে মানুষদের পরীক্ষা করবে, দুনিয়াতে কে নামাজ পড়েছে কে পড়ে নাই, কে আল্লাহকে সেজদা দিয়েছে কে দেয় নাই, এই পরীক্ষাটা হবে হাসরের মাঠে। সবাইকে আল্লাহ তাআলা সেজদা দিতে বলবে, কিন্তু দুনিয়াতে যারা নামাজ পড়ে নাই সেজদা দেয় নাই, তারা সেদিন তারা কোমর বেঁকা করতে পারবে? পারবে না। আজকে এই যে আজকের দিনে, আজকে 23শে ডিসেম্বর, 24শে ডিসেম্বর, তাই না? আজকের দিনে আমাদের জন্য 34টা সেজদা ফরজ ছিল। কয়টা? পাঁচ ওয়াক্ত নামাজ এমন কয়টা সেজদা ছিল? 34টা সেজদা। বলেন তো আজকে এই সেজদাগুলো সবাইকে আমরা দিয়েছি ভাই? অনেকে দেয় নাই। এই যে প্রতিদিন সেজদা জমা হয়ে যাচ্ছে, যারা সেজদা দিবে না হাসরের মাঠে ইয়াউমা ইউকশাফু আন সাক ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইস্তাতিউন, তারা কোমর সোজা করতে পারবে না, এবার সেজদা দিতে পারবে না। এখানে সেজদা আল্লাহর কাছাকাছি চলে যায়। আমার প্রিয় ভাইয়ারা, এই জন্য আসেন, আল্লাহর কাছাকাছি আসতে গেলে নামাজ ছাড়া কোনো উপায় নাই, সেজদা ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আরো বললেন, বান্দার শুনে নাও, আমি আল্লাহ তাআলা তোমাদের জানিয়ে দিলাম, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমানের বান্দা যারা হবে, আল্লাহর প্রিয় বান্দা যারা হবে, শেষ রাতে উঠে তারা আল্লাহর কাছে তাহাজ্জুদে নামাজে দাঁড়িয়ে আল্লাহকে তারা পানা চাইবে, নামাজ পড়বে, তাহাজ্জুদে নামাজ পড়বে, শেষ রাতে উঠে দাঁড়াবে। তা আমরা তো ফরজই পড়ি না, তাহাজ্জুদ পড়বো কখন?
দেখেন, শেষ রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসে। ওই রাতে বান্দা যত ইবাদত করবে আল্লাহ কবুল করবে, কিন্তু আমরা শেষ রাতে সবাই ঘুমায় যাই, তাই না? নাক ডেকে ডেকে ঘুমায়। অথচ দেখবেন পাখিরা আল্লাহকে ডাকে, ডাকে না? আচ্ছা, এই যে বাঁশবাগান আছে আপনাদের, এখন পাখিরা চুপ করে ঘুমাচ্ছে। পাখিরা ঠিক ভোর 4টার দিকে বাঁশবাগানে যাবেন, কান লাগাবেন, দেখবেন পাখিরা কিচিরমিচির করতেছে। আর মোরগগুলো কি বলে? মোরগ ডাকে। মোরগ ডাকের আওয়াজ কি শোনা যায়? আচ্ছা, এখন ডাকতেছে না কেন? এখন মোরগরা ঘুমায়। ঠিক ভোর 4টার দিকে মোরগ ডাকে। মোরগগুলো কুকরু কুক বলে না, ওরা কি বলে জানেন? আচ্ছা, আল্লাহ যদি বলে দেয় এই কথাটা আর শুনতে হবে না? আল্লাহ নিজেই বলছে, বান্দা মোরগগুলো কুকরু কুক বলে না, ওরা আমার জিকির করে। সূরাতুল হুদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম ইন্নাহু কানা হালিমান গফুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, ওই যে প্রাণীগুলো ভোর 4টার দিকে উঠে কিচিরমিচির করে না, ওই মোরগগুলো কুকরু কুক বলে ডাক দেয় না। এই জন্য নবীজি বলে, লা তাসুব্বু দাজাজা, মোরগগুলোকে তোমরা গালি দিও না, কারণ ভোর 4টার দিকে 3টার দিকে মোরগগুলো কুকরু কুক বলে না। তোমরা তোমাদের কান দিয়া তোমরা কুকরু কুক তোমরা শুনতে পাও, কিন্তু ওই মোরগগুলো সুব্বুহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওই মোরগগুলো আমার ডাকে, আমার ডাকে, আমার জিকির করে, আমার প্রশংসা করে, কিন্তু অনেক বান্দা ফজরের সময় ঘুম থেকে না উঠে ঘুমায়, আর প্রাণীরা উঠে আল্লাহর জিকির করে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা বড় আফসোস করে, আহারে বান্দা, তোমাদের সৃষ্টি করলাম আমার কল্যাণের জন্য, তোমাদের সৃষ্টি আমার ইবাদতের জন্য, আর প্রাণীদের সৃষ্টি করেছি মানুষের কল্যাণের জন্য। আমার প্রাণীগুলো আমার জিকির করে, তোমরা ঘুমাও ফজরের সময়। প্রাণীদেরকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি মানুষের কল্যাণের জন্য, ওরা আল্লাহকে ডাকে। দেখবেন ফজরের সময় মসজিদে মুসল্লি না, ইমাম সাহেব, তারপর খাদেম সাহেব, আর বয়োবৃদ্ধ দুই একজন আমাদের মুরব্বী বাবাজিরা, এছাড়া আর যুবকরা ঘুমায়, কারণ সারা রাত মোবাইল চালা, মোবাইলে আমল করছে, আছে না? অথচ ফজরে যুবকরা উঠতে পারে, কিন্তু ঠিক ব্রাজিলে যদি খেলা থাকে তাহলে উঠবে, আর্জেন্টিনা খেলা থাকলে উঠে যায়। কিন্তু নামাজের জন্য জীবনে কয়জন এখানে স্টুডেন্ট আছে আমাদের ভিতরে যে হুজুর আমি ফজরের নামাজের জন্য মাঝে মাঝে আমি অ্যালার্ম দিই, এখানে আছে কি কেউ?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেকেই দেখবেন ব্রাজিলে খেলা হলে আর যে অ্যালার্ম দেয় যে আজকে অমুকে খেলা আছে, অমুক দলে খেলা। প্রিয় ভাইরা, এই অ্যালার্মটা আমাদের দিতে হবে নামাজের জন্য। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর যুবকদের বলি, মাঝে মাঝে কবরস্থানে যাবেন, আপনার মা বাবা এই শীত উপলক্ষে, এই যে শীত, মার জন্য এক জোড়া মোজা কিনে দেবেন। এক জোড়া মোজা 2 জিবি মেগাবাইট কিনতে লাগে 34 টাকা। এই 34 টাকা দিয়ে এক জোড়া মোজা হয়ে যাবে। আপনার এই মেগাবাইট দিকে অনেক সওয়াব পাওয়া যাবে? জানি না সওয়াব পাবেন কি পাবেন না, তবে আমি খুব ভালোভাবে বলতে পারি, কেউ যদি ওই মেগাবাইটের টাকা দিয়ে অথবা 30 টাকা দিয়ে একটা কমলা, একটা বেদনা কিনে যদি মাকে খাওয়ায়, মা তুমি এটা খাও, শীত, তোমার চুলটা পেকে গেছে মা, বাবা তোমার দাড়ি পেকে গেছে, বাবা তুমি এটা খাও, দেখবেন মা বাবা এটা হাতে নেবে, ওই বৃদ্ধ মানুষটা এত খুশি হবে, আমার ছেলেটা ক্লাস 9-এ পড়ে, ছেলেটা রিক্সা চালায়, কষ্ট করে সেখান থেকে টাকা বাঁচিয়ে আমার জন্য বেদনা এনেছো বাবা তুমি, বাবা এত খুশি হবে, ওই চোখের পানি জমিনে পড়ার আগে আল্লাহর আরশ আজিমে পৌঁছে যাবে। এক ফোঁটা চোখের পানি জাহান্নামের আগুনকে নিভিয়ে দিবে। কিন্তু আফসোস, আচ্ছা এই যে 2024 সাল শেষ হচ্ছে আর মাত্র কয়েকটা দিন, বলেন তো কয়জন মানুষ এখানে আছে যে এই 24 সালে আমি আমার মাকে এক কেজি, এক কেজি না হাফ কেজি, 250 গ্রাম আপেল কিনে খাওয়াইছি? কেউ আছে এই জায়গায়? নাই। কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলবো, অনেক যুবক এখানে আছে এই মোবাইলে খাওয়াইছে, কয়েক হাজার টাকা শুধু মেগাবাইট উঠাইছে। সুবহানাল্লাহ বলেন। কয়েক হাজার টাকা ওয়াইফাই বিল দিয়েছে, বিভিন্ন ওয়েবসাইটে ঢুকে, বিভিন্ন নিষিদ্ধ জগতে ঢুকে মেগাবাইট সমানে ওখানে চুরি চলে গেছে ওই জায়গায়। প্রতি সেকেন্ডে সেকেন্ডে আপনার মেগাবাইটগুলো নিয়ে নিচ্ছে, টাকা চলে যাচ্ছে ওখানে। কিন্তু কই আপনি একটা আপেল কিনে খাওয়াতে পারেন না আপনার মাকে বাবাকে। এই জন্য আমি বলি যুবক ভাইরা, শীত উপলক্ষে, এই যে শীত, আপনার মা বাবা আছে বয়স বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, উজু করার জন্য একটা কেতলি কিনে দেন পানি গরম করার জন্য, 200 টাকা নেবে অথবা 500 টাকা, 1000 টাকা। উজু করার জন্য হাত মুছবো, উজু করার একটা তাওয়াল কিনে দেন না। দেখবেন আপনার দাদি নানি অথবা খালা অথবা বয়স্ক মুরব্বী বাবাজিরা এদিকে উজু করবে, ওই উজুর পানি মুছবে আর মন থেকে দোয়া করবে, আমার নাতিটা আমার জন্য চাদর কিনে দিয়েছে, আমার নাতিটা আমার মোজা দিয়েছে, আমার নাতিটা আমার একটা কেতলি কিনে দিয়েছে পানি গরম করার জন্য। এত খুশি হবে, ওই দোয়া আপনার জীবনটা পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। মাঝে মাকে খাওয়াবেন তো ইনশাআল্লাহ, এই যে শীত। আচ্ছা বলেন তো, আমরা আমাদের জীবনে মায়ের যে হোটেল ইস্তরনামা, এই হোটেলে দুধ খাইছেন কতদিন জানেন? 2.5 বছর। প্রতিদিন 450 গ্রাম দুধ পান করছি, সুবহানাল্লাহ বলেন। কই মায়ের হোটেলে দুধ খাইলেন 2.5 বছর, বিল দিয়েছেন কেউ? কিন্তু কয়জন এখানে আছে এই রংপুরে সবচেয়ে দামি হোটেল আছে একটা, আমি বলবো এর কি নাম? হ্যাঁ, কয়েকটা দামি দামি রেস্টুরেন্ট আছে এখানে, গ্র্যান্ড প্লেস, এটা ভিআইপি। কয়জন আছে হুজুর আমি আমার মাকে ওই গ্র্যান্ড প্লেসে নিয়ে আমি কাচ্চি বিরিয়ানি খাওয়াইছি? অথচ অনেক বন্ধু বান্ধবীদের নিয়ে খাওয়াইছি, কিন্তু মারে খাওয়ায় নাই। অথচ এই মায়ের